Welcome back viewers, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কিভাবে সিঙ্গেল প্লেয়ার ম্যাক্স করবেন, চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এবং সেফলিভাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ম্যাক্স করতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে এটা করার জন্য আপনাদেরকে 15টা জিকে কিনতে হবে, অর্থাৎ গোলকিপার কিনতে হবে 15টা, এবং একটা যে প্লেয়ারটা ম্যাক্স করবেন সেটা বেছে নেবেন। তো আমি মেসিকে বেছে নিয়েছি। তো ফ্রেন্ড, আশা করি ভিডিওটা দেখবেন না টেনে, এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ফ্রেন্ড, ভিডিওটা শুরু করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we